রুমি আপুর বিয়ের দিন খুন হয় সেজো মামা। রুমি আপুর বিয়ের জন্য যেখানে বড় বড় পাতিল দিয়ে রান্না করা হচ্ছিল, সেখানে হাঁড়ির একপাশে পড়েছিল সেজো মামার রক্তাক্ত লাশ। রুমি আপু ছিল বড় মামার বড় মেয়ে। নানা বড় নাতনির বিয়ের জন্য 3টা গরুর মেজবান দিল গ্রামবাসীকে। নানা 20 বছর মেম্বার থাকার পর এখন মেম্বার বড় মামা। মেজো মামার কাঠের ব্যবসা। সেজো মামা পাশে একটা স্কুলে বাংলা পড়াতো। একটু সহজ সরল, কিন্তু দারুণ ছিল মামার গানের গলা। আমার মায়ের বিয়ের পাশে পাড়াতেই হয়েছে, তাই আমার নিত্য আসা যাওয়া। রুমিয়াপুর বিয়ে তখনই পণ্ডুল হয়ে গেল যখন এই বাবুর্চি মামার লাশখানা দেখে। আমরা সবাই অনেকগুলো নাচের প্র্যাকটিস করে রেখেছিলাম, সেসব কিছুই হয়নি। ওসব নিয়ে মন খারাপটা ছিল নিতান্ত স্বার্থপরতা। সেজো মামি তখনও রুমি আপুর সাথে স্টেজে বসে হেসে ছবি উঠছিল। তার বিয়ের বেনারসিটা সেদিন দ্বিতীয়বারের মতো পরেছিল সেজো মামি। সেজো মামির বিয়ে হয়েছিল মাত্র 7 মাস আগে। মামার গান শুনে পাগল হয়ে এমন দুধে আলতা নীল কোমল বউ সেজো মামার কপালে জুটেছিল বলে সবার ধারণা। একদিকে শোকের ছায়া, একদিকে বিয়ে। কে খাবে আর কে কাঁদবে কেউ যেন বুঝতেই পারছিল না। সেজো মামি মুহূর্তে মূর্ছা গেল। অনেক কষ্টে তার জ্ঞান ফিরানো হলো। তার সাজ সব এলোমেলো হয়ে গেল, কিন্তু চোখে দেওয়া কালো কাজল তাকে যেন এই এলোমেলো সাজে জীবন্ত এক পুতুল মনে হচ্ছিল। সেজো মামার লাশের পাশে বসে থাকা সেজো মামির রূপের দিকে এইভাবে মুগ্ধ চোখে তাকানোর জন্য নিজেকে ধিক্কার দিলাম আমি। কিন্তু 17-18 বছরে আমি নিজেকে আর কীভাবে বা সামলাই। ততক্ষণে মামাকে খাটে আনা হয়েছে, অনেকগুলো কোপ মারা হয়েছে, তাই রক্ত সাদা থানের উপর ভেসে উঠেছে। সেজো মামার তো কোনো শত্রু থাকার কথা না, কোনো হাঁস মুরগিও সেজো মামার শত্রু না। কারো বুঝতে বাকি রইল না যে বড় মামাকে মারতে এসে বড় মামাকে না পেয়ে সেজো মামাকে খুন করেছে কেউ এই বিয়েতে বিঘ্ন ঘটাতে। রুমি আপুর সাথে যার বিয়ে হচ্ছে তিনিও এই অঞ্চলের নব্য নেতা। তার অনেক ছেলেপুলে ইতিমধ্যে ছড়িয়ে গিয়েছে খুনিকে ধরতে। তার শত্রু হতে পারে বলে অনেকের ধারণা। বড় অদ্ভুত ব্যাপার এই ছিল যে সেজো মামা মারা গেল, তার চেয়ে স্বস্তির বিষয় ছিল যেন বড় মামা মারা যায়নি। ব্যাপারটা আমি কিছুতেই নিতে পারছিলাম না। আমি চলে যাচ্ছিলাম, বড় মামা ডাক দিল, কাজল, তোর সেজো মামিকে ঘরে ঢোকা, নানা লোকজন আসছে এখন, পার্টির ছেলেপুলে আসছে সাংবাদিক নিয়ে। আমি মামিকে ডাকলাম, মামি ওঠে না। মামার হাত ধরে মুখের দিকে তাকিয়ে রইল। মুখ জুড়ে ভীষণ ব্যথা সেজো মামার। কিসের এই ব্যথা?
বড় মামা ধমক দিল, ধরে তুলে নিয়ে যা। আমি সেজু মামির হাত ধরলাম, বাহুর দিকে ধরে তুললাম। মামি যেন সমস্ত শক্তি দিয়ে মামার হাত ধরে আছে। আমি আস্তে করে বললাম, মামি, এতে মামার কষ্ট আরও বাড়বে। মামি আমার দিকে তাকালো। সদ্য স্বামী হারানো নারীর চোখ কেমন হয় আমার জানা নেই। মনে হয় আমি কোনো আগ্নেয়গিরির উত্তাপ অনুভব করলাম, যার এক স্ফুলিঙ্গ আমার গায়ে পড়লে আমি ভস্ম হয়ে যাব। মামি আস্তে আস্তে ঘরে চলে গেল। আমি দেখলাম মামির হাতে যেন কিছু একটা আছে, যা মামি শক্ত করে ধরে রেখেছে। এরপরে 2 সপ্তাহ গ্রাম ভীষণ উত্তাল হয়ে রইল। মামার লাশ নিয়ে অনেক মিটিং মিছিল হলো। বড় মামার বিরোধী দলকে অনেক কৈফিয়ত দিতে হলো। অনেক মিটিং হলো স্কুলে, মাঠে, প্রেসে, পত্রিকায়। সবার ছবি আসলো, সবার অভিমত নেওয়া হলো। খুনিকে ধরা হলো। সে একই এলাকারই সবচেয়ে কুখ্যাত সন্ত্রাসী। খুব বৃষ্টি তার গায়ের গঠন, কালো, তবে পেটানো শরীর। নারী আর খুন নিয়ে তার অনেক কেচ্ছা আছে। তাকে ধরা হলো। অদ্ভুত বিষয় হলো, মামা মেম্বার হয়েও তাকে বেশি আটকে রাখা গেল না।
20 দিন পর সে মাঠে ঘাটে ঘুরে বেড়াতে লাগলো। কারো সামনে এলো না, শুধু সেজো মামি। রুমে কেউ কিছু দিয়ে আসলে খায়, নইলে ওভাবে পড়ে থাকে। মামির মা বাবা এসেছিল নিয়ে যাওয়ার জন্য। মামারা আর নানা জানালো, বউ থাকলে চাইলে আমাদের সৌভাগ্য, যেতে চাইলে বাধা নেই। তবে মামি গেল না, কেউ মামিকে ঘাটল না। আমি মাঝে মধ্যে যাই মামির কাছে। মামা আগে আমাকে কিছু বইয়ের লিস্ট দিত, আমি শহরের দিকে গেলে যেন মামির জন্য নিয়ে আসি। আমিও আনতাম। তেমন কিছু বই নিয়ে গেলাম। বেশিক্ষণ বসলাম না, বের হয়ে যাচ্ছিলাম। মামি বলল, আর একটু বসো। আমি ইতস্তত হত করে বের হতে হতে বললাম, রুমি আপু এসেছে আজ শুনলাম, একটু দেখা করে আসি। সেজো মামি অবাক হয়ে বলল, রুমি এসেছে?
কবে? কেউ তো বলল না। আমি হেসে বললাম, আজ এলো, আগামী সপ্তাহে ওর স্বামী এসে নিয়ে যাবে শুনলাম। আপনি তো বের হন না মামি, এইখানেই যখন থাকবেন ঠিক করেছেন, যতদিন থাকবেন একটু বাইরে বের হয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করুন। আমি যতদূর জানি মামা আপনাকে এইভাবে দেখতে একদমই ভালোবাসতেন না। আমি চলে গেলাম। মা জানালো, পরের দিন থেকে মামি নাকি বাইরে বের হলো, রান্না বান্না করলো, রুমি আপুর সাথেও সময় কাটালো, বাপের বাড়িও নাকি ঘুরে আসলো। শুনে দীর্ঘশ্বাস বের হলো। যাক, সব কিছু স্বাভাবিক হচ্ছে। আজ নানাবাড়ি আবার আয়োজন হয়েছে, রুমি আপুর স্বামীর আসার খুশির জামাই আদর। সেদিন ভালো করে কিছুই হয়নি, আমাদেরকে সবাইকে যেতে হবে। উনিও অনেক ছেলেপুলে নিয়ে এসেছেন। আমি সব দিকে দেখে শুনে একটা কোকের বোতল হাতে নিয়ে চেয়ার টেনে বসে রইলাম।
হঠাৎ আমার চোখ পড়ল সেজো মামির দিকে। প্রথম দেখায় আমি চমকে দাঁড়িয়ে গেলাম। মনে হলো যেন কোনো পরী আসমান থেকে নেমে এসেছে। একটা মেরুন রঙের শাড়ি পরেছে, মোটা করে কাজল, একটু গোলাপি লিপস্টিক। তেমন কোনো সাজসজ্জা নেই, কিন্তু এত অপূর্ব লাগছে কেন যেন কোনো মন্ত্রধারী ডাকাতিনি সে। এক্ষুনি কোনো মন্ত্র পড়ে বশ করে ঘুম পাড়াবে সবাইকে। সেজমামি নিজের তালে টুকটাক খাবার দাবার আনা নেওয়া করলো। এরপর 10টা বাজতে নিজের রুমে চলে গেল। এরপর গান বাজনা শুরু হলে যে যার নিজের তালে। একটু পর সেজো মামির জোরে চিৎকার ভেসে আসলো। সবাই দ্রুত ছুটল সেদিকে। পুকুর ঘাটের পাশে পূর্ণিমার আলো নেমেছে, সেখানে সব যেন দিনের আলোর মতো। খালি গায়ে লুঙ্গি খচর দেওয়া কেউ এক নাগাড়ে কুপিয়ে যাচ্ছে কাউকে। দূরে দাঁড়িয়ে চিৎকার করছে সেজমামি। সবাই ছুটে আসলেও কেউ সাহস করছে না সামনে যেতে। লোকটার মুখে টর্চ ফেলেছে। বিশ্রী পান খাওয়া লালচে দাঁত বের করে বলল, আলতাফ ভাই, এইবারও আপনারে মারতে আসি আপনার মাইয়ার জামাই মারি ফেললাম ভুলে। বলেই সে জিভ বের করে জিভ কাটল, যেন মজার কোনো জোকস ছিল। তার সারা মুখে রক্তের ছিটা, তাকে বিভৎস কোনো নরপিচাসের মতো লাগছিল। কথাটা সাজানো কোনো চরিত্রের সংলাপ মনে হলেও এই যেন এক গল্পের শেষ থেকে শুরু বলে গেল এই লাইনে। বড় মামা তখন দ্রুত সেজো মামির দিকে তাকালো। এই তাকানোটা আমার সব রহস্য জট পাকিয়ে দিল। এক টানে যেন কোনো মার্কসে এক টানে জাল বুনে দিল এক টানে। চাঁদের আলোতে সেজো মামির মুচকি হাসি। আমার সত্যি তাকে মন্ত্রধারী ডাকাতিনি মনে হলেও তার হাসি আমার সব রহস্য সমাধান করে দিল। কোনো কালো কুয়োতে যেন টর্চ ফেলল, জল জল করে এক সত্য, সেজো মামার খুনের রহস্যের সত্য। সেদিন রুমি আপার বিয়ের দিন সেজো মামিকে রুমে আটকে রাখতে চেয়েছিল আর খুব বাজে ব্যবহার করে রুমি আপার স্বামী জামিল আর তার বন্ধুরা। তার সেজো মামা দেখে আর সেজো মামিকে বের করে আনে আর বড় মামাকে বলতে চায়। সেজো মামা বলে, এই ছেলের সাথে বিয়ে হলে রুমির জীবন শেষ হয়ে যাবে,
আর ও আমার স্ত্রীকে অপমান করেছে, ওরা এই বিয়ে আমি কিছুতেই হতে দেব না। এসব নিয়ে যখন কথা কাটাকাটি হচ্ছিল তখন জামিল সেখানে চলে আসে আর সে সেজু মামাকে অনেক মারধর করে। বড় মামা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। এক পর্যায়ে সেজু মামা বলে সে নানাকে বলে এ বিয়ে বন্ধ করে দেবে, নিজেই বলে দেবে সব সবার সামনে। এতে করে বড় মামা আর জামিল দুজনেরই মান সম্মান যাবে। তাই তারা দুজন মিলে সেজু মামাকে খুন করে। জামিলের পাঞ্জাবির বোতাম সেদিন সেজু মামির হাতে। সেজু মামি সেদিনই সব বুঝতে পারে, তাই সুযোগের অপেক্ষায় ছিল। মামির হাতে তখনও বোতামটা শক্ত করে ধরা। সেদিনই সেই জ্বলন্ত আগ্নেয়গিরিটা এখনও জ্বলছে, আরও একজন এখনও যে বাকি।
খুনি লোকটা যাওয়ার সময় মামির পাশ দিয়ে যাওয়ার সময় বলে গেল, 20 দিন পর আবার বের হয়ে যাব, আবার দেখা হবে যেন। রবি ঠাকুর কি সাধেই বলে গিয়েছে, পুরুষদের বোকা বানানোর সব রসদ বিধাতা নারীদের মাঝে ভরে দিয়েছে। এত রূপবতী একটা মেয়ের জন্য তো এইসব কোনো ব্যাপার না। বড় মামা এখনো ভয়ার্ত চোখে তাকিয়ে আছে সেজো মামির দিকে। আমি মনে মনে এই ডাকাতিনের শিষ্য হয়ে গেলাম। আমার বড় মামার দিকে তাকিয়ে মনে হলো নরপিচাসের চেহারা বিবশ হতে হয় না, কিছু মুখোশ রূপান্তর নিয়ে বেশ সুশীও থাকে। আর পূর্ণিমার আলোতে এখনও উঠছে সেজো মামির আঁচলটা, চোখগুলো জ্বলছে। নারী তার প্রিয় পুরুষের মৃত্যুর জন্য কাউকে ক্ষমা কোনোদিন করতে পারে না। তার বুকে তপ্ত আগ্নেয়গিরি বুকে নিয়ে পরম মমতা আগলে রাখতে পারে প্রিয় স্মৃতি, প্রিয় অনুভূতি। আমি অপেক্ষা রইলাম বড় মামার শেষ পরিণতির জন্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।